প্রিয় বন্ধুরা, আশা করি সকালে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য শেয়ার করতে যাচ্ছি নতুন একটি ইনকাম সাইট। আজকের এই সাইটটির নাম হলো Corex। এই সাইটটি পরিচালনা করা হচ্ছে কানাডা থেকে। এই কোম্পানির মূল উদ্দেশ্য হলো বিশাল একটা কমিউনিটি গঠন করা এবং পুরো কমিউনিটিকে এআই ট্রেডিং এর মাধ্যমে প্রফিটেবল করা। এই কোম্পানি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং এক্সপার্ট ট্রেডার দ্বারা তারা ট্রেড করে থাকে। তারা cryptocurrency ওটিজিতে ট্রেড করে থাকে। ওটিজি ট্রেডের মাধ্যমে যে প্রফিটটা হয়, এই প্রফিটটা 1% থেকে 4% প্রফিট ইউজারদের মধ্যে বন্টন করা হয়। এই প্রজেক্টের প্রত্যেকটা ইউজার ন্যূনতম $26 ট্রেডিং করতে পারবে, উপরে $5000 পর্যন্ত এখানে ট্রেডিং করতে পারবে। ন্যূনতম $26 উপর এবং সর্বোচ্চ অ্যামাউন্টের উপর যে ট্রেডিংটা করা হবে এটার উপরে ন্যূনতম $4, উপরে $150 পর্যন্ত বোনাস দেওয়া হবে। আর এখানে $26 এখান থেকে উত্তোলন করতে পারবেন, যেটা শুধুমাত্র 5% চার্জ কাটা হবে। আর উপরে যে কোনো অ্যামাউন্ট আপনারা উত্তোলন করতে পারবেন। সপ্তাহে 5 দিন এখান থেকে প্রফিট পাবেন এবং কি সপ্তাহে 5 দিন এখান থেকে উত্তোলন করতে পারবেন। এখানে রয়েছে আরো অনেক রকমের ইনকামের ফ্যাসিলিটি, যেটা নিয়ে আমি সামনে ইনশাআল্লাহ আলোচনা করব। আর আজকের এই প্রজেক্টটি আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে কিভাবে ইনকাম হবে, কিভাবে কিভাবে আপনারা কাজগুলো করবেন, সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওর আলোচনা। তো আপনারা যারা Corex কাজ করবেন তারা অবশ্যই Corex সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন, সকল তথ্য কালেক্ট করবেন এবং কি আপনারা যে কোনো সহযোগিতার ক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে থাকা নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন, সকল প্রকার তথ্য জেনে নেবেন, যাচাই বাছাই জেনে শুনে কাজ করে নেবেন। তো আপনারা যদি জেনে বুঝে এবং কি সবকিছু তথ্য কালেক্ট করে কাজ করেন, সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো এখন আমি আর কথা বাড়াবো না, তো চলে যাব ভিডিওর মূল পর্বে। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, নিত্য নতুন ইনকাম সাইটের ভিডিওগুলো পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমার সকল আপডেট ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকা রেজিস্ট্রেশন লিংকে আপনারা যখন ক্লিক করবেন, আপনাদের মোবাইলে থাকা যে কোনো একটা ব্রাউজারে নিয়ে যাবে, অথবা গুগল ব্রাউজার অথবা ক্রোম ব্রাউজার। যদি ক্রোম ব্রাউজারে নিয়ে যায় সেক্ষেত্রে রেজিস্ট্রেশন অপশানে নিয়ে যাবে, আপনারা এটাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। জাস্ট হচ্ছে আপনারা একটা প্রথমে মেল বসাতে হবে, মেলে এর পরবর্তীতে আপনারা হচ্ছে পাসওয়ার্ড এবং কি কনফার্ম পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনারা অবশ্যই ক্যাপিটাল লেটার, স্মল লেটার, যে কোনো ডিজিট এবং কি যে কোনো সিম্বল অবশ্যই ইউজ করবেন, যেমন হচ্ছে @, হ্যাশ, কমা এই ইত্যাদি আপনারা যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন। এবং কি পাসওয়ার্ডটি অবশ্যই 8 ডিজিটের পাসওয়ার্ড হতে হবে। আপনারা যে পাসওয়ার্ডটি ইন্টার পাসওয়ার্ডে দিবেন, সেম পাসওয়ার্ডটি হচ্ছে কনফার্ম পাসওয়ার্ডেও দিয়ে দেবেন। তাহলে পাসওয়ার্ডটি দিয়ে আপনারা রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাবে।
যখন আপনাদের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাবে, এর পরবর্তীতে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন আপনার মেল এবং কি পাসওয়ার্ডটি দিয়ে। তো মেল এবং কি পাসওয়ার্ডটি দিয়ে আপনি যখন লগ ইন করে ফেলবেন, এর পরবর্তীতে হচ্ছে আপনি ট্রেডিং এ ব্যালেন্সটা নিয়ে আসতে হবে। তো এটার জন্য আপনি ট্রেডিং ব্যালেন্সটা আপনার মতো করে নিয়ে আসবেন, আর অথবা অবশ্যই সহযোগিতা নিতে পারেন নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া আছে ওইটা থেকে। তো আমি এখন দেখিয়ে দিব এখান থেকে আপনারা আর কি কি সুযোগ সুবিধা পাবেন এবং কি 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 এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে সর্বপ্রথম হচ্ছে আপনারা যেটা ট্রেডিং করবেন, ট্রেডিং এর উপরে বোনাস পাবেন। $26 থেকে শুরু করতে পারবেন। উপরে যতগুলো প্যাকেজ আছে প্রত্যেকটা প্যাকেজের উপরে আপনি বোনাস পাবেন। প্যাকেজ সিলেক্ট করার ক্ষেত্রে আপনারা আপনাদের সামর্থ্য অনুপাতে সিলেক্ট করে নিতে পারেন। $26 উপরে আপনি পাবেন হচ্ছে $2 বোনাস, আর হচ্ছে $61 এখানে পাবেন $4 বোনাস, $201 প্যাকেজে পাবেন $10 বোনাস, $501 প্যাকেজে পাবেন $15 বোনাস, $901 প্যাকেজে পাবেন $27 বোনাস, $1501 প্যাকেজে পাবেন $45 বোনাস, $2001 প্যাকেজে পাবেন $60 বোনাস, $5001 প্যাকেজে পাবেন $150 বোনাস। এর পরবর্তীতে হচ্ছে রেফার বোনাস। এখান থেকে আপনি রেফার বোনাস কতটুকু পাবেন? প্রথমে $61 যে প্যাকেজটি আছে এটা যদি কেউ নিয়ে নেয় সেক্ষেত্রে রেফার বোনাস হিসেবে পাবেন $3, $201 কাউকে যদি আপনি রেফার করেন সেক্ষেত্রে পাবেন $10, $501 কাউকে রেফার করলে সেক্ষেত্রে পাবেন $25, $901 কাউকে যদি আপনি রেফার করেন সেক্ষেত্রে পাবেন $45, $1501 কাউকে রেফার করলে সেক্ষেত্রে পাবেন $75, $2001 রেফার করলে সেক্ষেত্রে পাবেন $100, $5001 প্যাকেজে কাউকে যদি রেফার করেন সেক্ষেত্রে পাবেন $250। তো এর পরবর্তীতে হচ্ছে আপনি কোন প্যাকেজটি থেকে কতটুকু প্রফিট পাবেন, তো এটা কিন্তু আপনি ভালোভাবে বুঝে নেন। সাপোজ আপনার প্যাকেজটি যদি $61 হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে দৈনিক প্রফিট পাবেন $1 থেকে $2। দ্বিতীয় স্লট যেটা, এটা হচ্ছে $201, এই প্যাকেজটি থেকে প্রত্যেকদিন প্রফিট পাবেন $3 থেকে $6। তৃতীয় স্লটের যে প্যাকেজটি, এটাতে $501 প্যাকেজ হবে, আর এখান থেকে প্রত্যেকদিন প্রফিট আসবে $10 থেকে $15। আর $901 প্যাকেজে প্রত্যেকদিন প্রফিট আসবে $18 থেকে $25। $5001 প্যাকেজে প্রত্যেকদিন আসবে $32 থেকে $38। $5001 প্যাকেজে প্রত্যেকদিন আসবে $110 থেকে $120। পরবর্তীতে আরেকটা চমৎকার বোনাস আছে, আপনি যতটুকু টিম গঠন করতে পারবেন, যত বড় টিম মেম্বার হবে ওই মেম্বারের উপরে আপনি এখান থেকে বোনাস চাইলে নিতে পারেন। তো এখানে আপনার টিমে যদি টোটালি 25টা মেম্বার আইডি অ্যাক্টিভ করে, সেক্ষেত্রে আপনাকে $70 বোনাস দেওয়া হবে। 50 জন মেম্বার আইডি অ্যাক্টিভ হলে সেক্ষেত্রে পাবেন $110, 100টা আইডি অ্যাক্টিভ হলে $200, 300টা আইডি অ্যাক্টিভ হলে $300, 500টা অ্যাক্টিভ হলে $500। লেভেল কমিশন, এখানে টোটালি 5টি লেভেল থেকে আপনি কমিশন পাবেন। ফার্স্ট লেভেল থেকে পাবেন 12%, সেকেন্ড লেভেল থেকে পাবেন 8%, থার্ড লেভেল থেকে পাবেন 3%, ফোর্থ লেভেল থেকে পাবেন 2% এবং 5 লেভেল থেকে পাবেন 1%। এখানে আপনি টিমে যদি আপনার সরাসরি রেফারে $100 হয়, সেক্ষেত্রে আপনি এখান থেকে পাবেন $100-এ $12, এটা প্রত্যেকদিন পাবেন। এর পরবর্তীতে হচ্ছে সেকেন্ড লেভেল, এখান থেকেও সাপোজ যদি $100 প্রফিট আসে ইউজারের, সেক্ষেত্রে আপনি পাবেন $8। আর তৃতীয় লেভেলে সেম যদি $100 হিসাব করা হয় প্রফিট আসে তৃতীয় লেভেলের ইয়া থেকে ইউজারদের থেকে, সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে $3। ফোর্থ লেভেলের এই $100 যদি সেম প্রফিট ধরা হয়, সেক্ষেত্রে পাওয়া যাবে $2। আর 5 যে লেভেল আছে এখানে যদি $100 হিসাব করা হয়, সেক্ষেত্রে $1 করে 5 লেভেল থেকে আসবে। তো এভাবে হচ্ছে লেভেল কমিশনগুলো আপনারা প্রত্যেকদিন পাবেন। তো এটা চাইলে হিউজ পরিমাণে একটা ইনকামের সুযোগ আছে। যেমন অনেকে অনেক কোম্পানিগুলোতে এই লেভেল কমিশনের উপরে পার ডে $50 $100 পর্যন্ত ইনকাম করেছে। সর্বশেষ যে বোনাসটা এটা হচ্ছে র্যাঙ্ক, যেটা প্রত্যেকটা কোম্পানির ক্ষেত্রে থাকে, তো এখানেও আছে। তো এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই চমৎকার। তো এখানেও র্যাঙ্কের যে বিষয়টা আছে এটাও কিন্তু খুবই চমৎকার। এখানে আপনি টোটালি হচ্ছে ইউনি লেভেল সিস্টেমে কাজ করতে হবে। তো আপনার যদি টিমে টোটালি হচ্ছে $10,000 সেলস হয় টিমের মধ্যে, সেক্ষেত্রে রিওয়ার্ড হিসেবে পাবেন $900। আর সেকেন্ড র্যাঙ্কটার জন্য $25,000 সেল করতে হবে বা ট্রেডিংয়ে থাকতে হবে, সেক্ষেত্রে এখান থেকে পাওয়া যাবে $2,000 বোনাস। তৃতীয় র্যাঙ্ক থেকে আপনি $5,000 যদি বোনাস পেতে চান, সেক্ষেত্রে আপনার টিমে টোটালি $50,000 ট্রেডিংয়ে থাকতে হবে। আর 5 নাম্বার যে প্যাকেজটি আর 4 নাম্বার যে র্যাঙ্কটি, এটা রিসিভ করার জন্য $75,000 ট্রেডিংয়ে থাকতে হবে, সেক্ষেত্রে টিম কমিশন হিসেবে পাবেন, সেক্ষেত্রে রিওয়ার্ড হিসেবে পাবেন $9,000 অথবা বোনাস পাবেন $9,000। সর্বশেষ যেটা 5 নাম্বার র্যাঙ্ক, ওইখানে হচ্ছে $1,00,000 এখানে ট্রেডিংয়ে থাকতে হবে, সেক্ষেত্রে আপনি $10,000 এখান থেকে রিওয়ার্ড অথবা বোনাস পাবেন। এই হলো এই কোম্পানির মূল ইনকাম সোর্স, এই হলো এই কোম্পানির সম্পূর্ণ প্ল্যানিং। তাহলে আপনি এখান থেকে চাইলে চমৎকার একটি ইনকাম উপভোগ করতে পারেন প্রতিদিনের কাজের মাধ্যমে এবং কি টিম ভিত্তিক কাজের মাধ্যমে। তো এখানে সর্বশেষ বিষয়গুলো বলে থাকি, যে সকল ইনকাম প্রজেক্টগুলোতে আমরা কাজ করে থাকি এই সকল ইনকাম প্রজেক্টগুলোতে অবশ্যই যাচাই বাছাই এবং তথ্য কালেকশন করার মাধ্যমে কাজ করাটাই সবচেয়ে উত্তম। সেক্ষেত্রে আপনি আপনার সর্বোচ্চ জিনিসটা বুঝতে পারবেন। ওই বিষয়টা বোঝার মাধ্যমে আপনি যদি কাজ করেন সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে এখান থেকে প্রফিটেবল হতে পারবেন কিনা। তো যাই হোক, যতটুকু সম্ভব আমি তথ্য আপনাদের জন্য শেয়ার করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।